Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত gyaser প্রসারণ অধ্যায় থেকে সমস্ত কিছুই আলোচনা করে দেব, অর্থাৎ মান 2, মান 3, মান 5। কারণ এখানে পড়াশুনোটা বেশি ইম্পর্ট্যান্ট আর কি, যে কতগুলো ভিডিও আসছে সেটা না, তাড়াতাড়ি দিয়ে দিলে তোমাদেরও ভীষণ সুবিধা হবে আর আমারও ভীষণ সুবিধা হবে, ভিডিও করতে দিতে সমস্তটাই কিন্তু সুবিধা হয়ে যাবে। তো এটা মান 2, দেন মান 3, দেন মান 5, সমস্তটা আলোচনা করে দেবো। বেশি তো প্রশ্ন নেই। মান 2 এর যেমন ধরো 6টা প্রশ্ন আছে, মান 3 এর দুটো প্রশ্ন আছে, মান 5 এর দুটো প্রশ্ন আছে, এই হচ্ছে ব্যাপার। তো চর্চা করা যাক এবং ধীরে ধীরে বোঝা যাক। খুব কম প্রশ্ন রয়েছে, থিওরিটিক্যাল প্রশ্ন, সেগুলো দেখা যাক। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার 2, যেটা তোমাদের শুরু হতে যাচ্ছে 12 ফেব্রুয়ারি থেকে, সেটা ভীষণ ভালো চলছে। ওকে, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের যেটা প্রথম প্রশ্ন সেটা হলো, সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেলসিয়াস অপেক্ষা পরম শূন্য উষ্ণতাকে অধিকতর মৌলিক বলা হয় কেন? ইয়েস, ইম্পর্টেন্ট জায়গা। তো 0 ডিগ্রি সেলসিয়াস তো এও, আর কেলভিন স্কেলের 0 যেটা সেটা হচ্ছে 0 কেলভিন। তো এটাকে বেশি মৌলিক ধরা হয়, এটাকে কম কেন? তার কারণ হচ্ছে আমরা কোনো জিনিসের নিম্ন স্থিরাঙ্ক কাকে ধরি? কোনো স্কেলের নিম্ন স্থিরাঙ্ক তার মানে কি, সেটা হচ্ছে মিনিমাম টেম্পারেচার। কেন ধরি তাকে? কারণ সেটা মিনিমাম টেম্পারেচার, এটা কারণ। আর একটা কি জন্য ধরি? কারণ সেই টেম্পারেচারে জল ফ্রিজ হয়, অর্থাৎ জল কঠিন পদার্থে পরিণত হয়, তরল পদার্থ থেকে কঠিন পদার্থে পরিণত হয়, এই কারণগুলোর জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে এর চেয়েও তো মিনিমাম টেম্পারেচার পসিবল, -10 ডিগ্রি সেলসিয়াস possible না, -20 ডিগ্রি সেলসিয়াস পসিবল না। তাহলে এই যে সেলসিয়াস স্কেল, এর দ্বারা এই সব টেম্পারেচার কোনোদিন মেজারই করা যাবে না। তাহলে কোনো জিনিসকে মৌলিক কখন বলবো? যখন সে নিজে ইন্ডিপেন্ডেন্ট, নিজে একেবারেই স্বাধীন, কারোর উপরে ডিপেন্ডেন্সি নেই, এরকম টাইপের সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে ওর মধ্যে, এইসব বিষয়গুলোকে আমরা মৌলিক বলি, যে কারোর উপরে না ওই নির্ভর করে নেই, ব্যাপারটা এখানেই। কিন্তু এ তো নির্ভর করে সমস্ত টেম্পারেচার তো পরিমাপ করতে পারছে না, এ তো কেবল 0 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্তই পরিমাপ করতে পারছে। কিন্তু 0 কেলভিন যদি হয়, অর্থাৎ কেলভিন স্কেলে যদি টেম্পারেচার আমরা মেজার করি, তাহলে কিন্তু সে সব ধরনের টেম্পারেচারও মেজার করতে পারছে, তার নিম্ন স্থিরাঙ্কটাও কোনো অসুবিধা হচ্ছে না, নিম্ন স্থিরাঙ্কও আছে, মিনিমাম টেম্পারেচারও মেজার করতে পারছে, কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না, তার কাছে লো থেকে হাই সমস্ত টেম্পারেচারে মেজার করা যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার, এটা রিজন। 2 নাম্বার যে প্রশ্নটা দিয়েছে সেটা হচ্ছে gyaser প্রসারণ গুণাঙ্ক দুই প্রকারের হয় কেন? রিজন আছে, গ্যাসের যে প্রসারণ অর্থাৎ আয়তনের যে গল্প, সেই আয়তনকে দুটো ফ্যাক্টর কিন্তু পরিবর্তন হয়। এই যে আয়তনের পরিবর্তন দুটোর কারণে হয়। আয়তনটা কি জন্য পরিবর্তন হয়? টেম্পারেচারের কারণে। আবার আয়তনটা চাপের কারণেও পরিবর্তিত হয়। ওকে, তাহলে বুঝতে পারা গেল রিজনটা, যে আয়তন যে প্রসারিত হবে, আয়তনটা যে বাড়বে বা কমবে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু দুটো বিষয়ের উপরে নির্ভরশীল, উষ্ণতার উপরও নির্ভরশীল এবং তা অ্যাজ ওয়েল অ্যাজ চাপের উপরও নির্ভরশীল। এই যে ভিটির রিলেশন সেটা বয়েলের সূত্র থেকে পাই, এই যে পিভির রিলেশন সেটা চার্লসের, সরি ভিটির রিলেশন চার্লসের সূত্র থেকে পাই, পিভির রিলেশন বয়েলের সূত্র থেকে পাই। অর্থাৎ একটি গ্যাসের যে আয়তনের যে প্রসারণ ঘটবে কিংবা সংকোচন ঘটবে সেটি কেবলই টেম্পারেচারের উপরে নির্ভরশীল না, চাপের উপরও নির্ভরশীল। এটা কঠিন বা তরল পদার্থের ক্ষেত্রে হতো না, তরল পদার্থের বা কঠিন পদার্থের আয়তনটা কেবল টেম্পারেচারের উপর নির্ভরশীল, চাপের উপর নয়। তাই কোনো সমস্যা ছিল না, শুধু টেম্পারেচার ক্যালকুলেট করো, দেন ভি ক্যালকুলেট করে নাও, অন্তিম আয়তন প্রাথমিক আয়তন ক্যালকুলেট করে নাও, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে ইয়ের যে আয়তন, গ্যাসীয় পদার্থের যে আয়তন, সেটা কিন্তু চাপের উপরও নির্ভরশীল। টেম্পারেচার তুমি নাই বা বাড়ালে, ভেবে দেখো টেম্পারেচার সেম আছে, তাও তার আয়তন পাল্টে যাচ্ছে because of changing the pressure. এটা হচ্ছে বিষয়। তাহলে বোঝা গেল যে এই কারণে কিন্তু ওর দুটো আয়তন প্রসারণ গুণাঙ্ক, চাপের দুটো আয়তন প্রসারণ গুণাঙ্ক, বোঝা গেল। gyaser প্রসারণ দুই প্রকারের কেন? একটা প্রসারণ হচ্ছে আয়তন প্রসারণ, একটা প্রসারণ হচ্ছে চাপ প্রসারণ, with the help of temperature increasing or decreasing. হলো, বোঝা গেল তাহলে গল্পটা। 3 নাম্বার, কি শর্তে গ্যাসের ঘনত্ব তার পরম উষ্ণতার সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়? কি শর্তটা কি? শর্তটা দেখো, এটা না পরেও একটু ইউজ আছে, আমি একটু করে দিই। পিভি সমান হচ্ছে এনআরটি, ওকে স্যার, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে পি আমার চাই ঘনত্ব, ঘনত্ব সমান আমরা কি লিখি? ভর বাই আয়তন। তাহলে কাজ করো, এখানে ভরটাকে তুলে দাও, তাহলে ভর সমান হচ্ছে এম বাই রো, তাহলে পি ভি এর জায়গাতে লিখে দাও M by rho is equal to nRT। এবার rho proportional with 1 by T তখন বলতে পারবো যখন বাকিরা ধ্রুবক। কারা কারা ধ্রুবক? গ্যাসের ভর, সে তো ধ্রুবক হবেই, তুমি থোড়ি না গ্যাসটাকে বাড়িয়ে নেবে কমিয়ে নেবে, তাও বলতে পারো যদিও, অসুবিধা নেই। কোন শর্তে? না গ্যাসের ভর এটা, গ্যাসের চাপ এটা, আর কি, আর তো এমনি কনস্ট্যান্ট, আর যদি এম কনস্ট্যান্ট হয় তাহলে মোল সংখ্যা এমনি কনস্ট্যান্ট, এইগুলোকে ধ্রুবক রাখতে হবে, তবেই এই সূত্রটা প্রযোজ্য, না হলে কিন্তু নয়। ক্লিয়ার হলো? তাহলে this is the শর্ত, এই শর্তটা তোমার কাছে জানতে চেয়েছে। কি শর্তে গ্যাসের ঘনত্ব ও চাপ সমানুপাতি থাকে? ঘনত্ব আর চাপ সমানুপাতি, পি প্রপোর্শনাল উইথ রো, কোন শর্তে? এম আর টি, এক্ষেত্রে কে কে আসছে? এম আর টি, গ্যাসের ভর এবং গ্যাসের তাপমাত্রা যদি কি থাকে, স্থির থাকে, এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? No problem. 5 number, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন তার চাপের সাথে পরিবর্তিত হয়।
কিভাবে পরিবর্তিত হয়? বয়েলের সূত্র নির্দিষ্ট তাপমাত্রা তো বলেই দিয়েছে, তাহলে P proportional to 1 by V বা V proportional to 1 by P, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। গ্যাসের আয়তন গুণাঙ্কের মান, আয়তন প্রসারণ গুণাঙ্কের মান এটা হচ্ছে 1/273 per degree Celsius. Clear? Sorted. 6 নম্বর, স্থির চাপে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন তার চরম তাপমাত্রার সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়? স্থির চাপে আয়তন আর পরম স্কেলের তাপমাত্রা, এই দুটোর মধ্যে রিলেশন কিভাবে হয়? সমানুপাতে পরিবর্তিত হয়। গ্যাসের চাপ গুণাঙ্কের মান কত? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কেরও যা মান, চাপ প্রসারণ গুণাঙ্কেরও তাই মান, কোনো পার্থক্য হয় না। ঠিক? তাহলে এখানেই আমাদের না মান দুইটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের কিন্তু মান তিনে আমরা শিফট করছি। তোমাদের যদি ভিডিওগুলো বুঝতে পারো, অঙ্কের এক্সপ্লেনেশন গুলো, ব্যাখ্যাগুলো, মানে অ্যাকচুয়ালি অঙ্ক তো নয়, থিওরিটিক্যাল পোর্শনের এক্সপ্লেনেশন গুলো যদি ঠিকঠাক বুঝতে পারো, অতি অবশ্যই কিন্তু ভাই শেয়ার করবে বন্ধু বান্ধবীদের মধ্যে। তোমাদের সহযোগিতা একান্তই কাম্য, তোমরা ছাড়া কিছুই করা সম্ভব না। এবার ব্যাপারটা হচ্ছে, যদি বুঝতে না পেরে থাকো তাহলে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। মান 3, গ্যাসের অবস্থা জানার জন্য আয়তন, উষ্ণতা, চাপ এই তিনটি রাশি জানার দরকার। উক্তিটি তাৎপর্য ব্যাখ্যা করো। গ্যাসের অবস্থা, দেখো কোনো রাশি, কোনো বস্তুর অবস্থা বলতে কি বুঝি বোঝায়? যে তার মধ্যে ভর কত আছে, ওকে, অণুগুলির গতিবেগ কত আছে, ওকে, এসবগুলোকেই বলি না, তার গতি শক্তি কত আছে এটাও বলতে পারি, হলো, তার ঘনত্ব কিরকম আছে এগুলো বলতে পারি। এগুলি হচ্ছে গ্যাসের অবস্থা নির্ণায়ক বিষয়সমূহ। তো তাই এইসব বিষয়গুলি গ্যাসটির চাপ, তাপমাত্রা এবং আয়তনের উপরে নির্ভর করে বলে একটি গ্যাসের অবস্থা জানতে হলে এই তিনটি রাশি জানলেই হয়ে যায়। এটাই হলো এর তাৎপর্য। একটু গুছিয়ে টুছিয়ে লিখতে হবে, আর কিছু না। নিজের সাহিত্য প্রতিভা এবং বৈজ্ঞানিক মনোভাব দুটোকে ইনক্লুড করলে তবে এই সেমিস্টারে সঠিক উত্তর লেখা যাবে। সায়েন্টিফিক অ্যাপটিটিউড অ্যান্ড সাহিত্যিক প্রতিভা, মানে ওই কি বলবো রাইটিং স্কিল, লিখন দক্ষতা একটা থাকতে হবে। দুটি অনুরূপ গ্যাস আধারে সমসংখ্যক হাইড্রোজেন ও হিলিয়াম অণু আছে, দুটি একই উষ্ণতা রাখা হলো, এদের চাপের অনুপাত কি হবে? একই উষ্ণতায় যদি রাখা হয় তাহলে চাপটা কি হবে? সমসংখ্যক হাইড্রোজেন হিলিয়াম অণু আছে অনুরূপ গ্যাস আধারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটোর আয়তন সেম, কি কি সেম বলেছে দেখো, আয়তন সেম হলো, সমসংখ্যক অণু মানে অণুর সংখ্যা সেম আছে হলো, একই টেম্পারেচারে রেখেছে হলো, তো এদের চাপের অনুপাত কি হবে? হাইড্রোজেন একটা হিলিয়াম একটা।
ওকে, যদি এইগুলো সেম হয়ে যায় তাহলে চাপের অনুপাত কত হবে? চাপের অনুপাত কত হবে? চাপের অনুপাত কত হবে? সবই তো সেম, তাহলে পিভি সমান যদি এনআরটি বসাই, এই P same, N same, T same, আরো তো সেম, তাহলে পিটাও কত হবে? রেশিওটা P1 is to P2 will be 1:1। 3 তো নেই, মান 5-এ চলে যায়, 3 নেই, মান 5-এ চলে যায়, মান 5-এর 1। ভিডিও চলছে, কোনো অসুবিধা নেই। মান 5, ওকে। আদর্শ গ্যাসের সমীকরণ বলতে কি বোঝো? করানোর আশা করি দরকার নেই। এই সমীকরণ কি বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য? হ্যাঁ, এটা মনে রাখবে, উচ্চ উষ্ণতা আর নিম্ন চাপে, উচ্চ উষ্ণতা নিম্ন চাপে যারা রিয়েল গ্যাস হয় তারাও আইডিয়াল গ্যাসের মতো আচরণ করে, তারাও আইডিয়াল গ্যাসের মতো আচরণ করে। আর কি বলেছে? সব গ্যাসের ক্ষেত্রেই প্রসারণ গুণাঙ্কের মান কি সমান? হ্যাঁ, অবশ্যই সমান। আচ্ছা, স্থির চাপের ঘনত্ব গ্যাসের ঘনত্ব আর পরম উষ্ণতার সম্পর্ক কি? লিখলাম না একটু আগে, rho proportional with 1/T, ওটাই সম্পর্ক। আচ্ছা, 2 নাম্বার শেষ প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা অপেক্ষা নিম্নতর কোনো উষ্ণতায় পৌঁছানো কি সম্ভব? কেন? ওয়েল, বলতে গেলে থিওরিটিক্যালি সম্ভব তো না, মানে তাত্ত্বিকগতভাবে সম্ভব তো না, বাংলাতে লিখছি, তাত্ত্বিকভাবে তো সম্ভব না। কেন তাত্ত্বিকভাবে সম্ভব না? কেন? কারণ ওই উষ্ণতায় পৌঁছালে গ্যাসের আয়তন থাকে না। ভাই, আয়তন মানে বোঝো, একটা বস্তুকে রাখতে কতটা জায়গা নিচ্ছে, একটা বস্তুকে রাখতে কতটা জায়গা নিচ্ছে, সেটাই তার আয়তন। এখন আয়তন শূন্য হয়ে যাওয়ার অর্থটা কি? তাকে রাখতে কোনো জায়গাই লাগছে না, একটা গ্যাস তাকে রাখতে কোনো আমার জায়গাই লাগছে না। এটা কি আদৌ সম্ভব বাস্তবে? উত্তরটা হবে না। তাই তাত্ত্বিকভাবে থিওরিটিক্যালি কিন্তু এটা সম্ভব না যে শূন্য উষ্ণতা অর্জন করা যাবে। স্থির আয়তনে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের চাপ ও চরম তাপমাত্রার সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়? চাপ তাপমাত্রার সাথে এইভাবে পরিবর্তিত হয়, একে চাপের সূত্র বলা হয়। চার্লসের সূত্র অনুসারে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হবে? -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হবে। 3 + 1 + 1। ঠিকই আছে। তাহলে গ্যাসের আচরণ আমাদের এখানে শেষ হলো। এরপরে আমরা ক্যালোরিমিতির মূল মানে ক্যালোরিমিতিটা করব, তারপরে আমরা অবস্থার পরিবর্তন করব, তাপ সঞ্চালন করব, করেই যাব, করেই যাব, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে এত দূর অবধি থাকলো আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরের টপিক নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।